Nagar ভবনের যে অচল অবস্থা, সেটার জন্য একমাত্র দায়ী এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এর উপদেষ্টারা।
যখন আসলে গ্যাজেট হলো, গ্যাজেট হওয়ার পরে আমাদের এক মাসের মধ্যে শপথ দেওয়াটা হচ্ছে আইনি বাধ্যবাধকতা। আর কিন্তু এক মাসের মধ্যে একটা দীর্ঘ সময় আপনারা জানেন যে বিষয়টা সাবজুডিস ছিল একটা রিটের কারণে, এবং আমাদেরকেও লিগেল নোটিশ পাঠানো হয়েছিল, আমাদেরকেও রিটে পক্ষভুক্ত করা হয়েছিল মন্ত্রণালয়কে, স্থানীয় সরকার বিভাগকে। তো এক দফায় সাবজুডিস থাকার পরে সেটা খারিজ হলো, তারপরে আবার এটা অ্যাপিলেট ডিভিশন গেলে আবার সাবজুডিস হয়ে গেল। তো এটা তো সাধারণ বিষয়, এটা সবাই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকই প্রায় জানেন যে বিচারাধীন থাকা অবস্থায় এই বিষয়ে আসলে কোনো সিদ্ধান্ত দেওয়ার সুযোগ আমাদের নেই, এটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জায়গা থেকে সেই সময় আমাদের কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল না। ইভেন 24-25 তারিখে, 25শে মে নিয়ম অনুযায়ী যেহেতু 26শে মে আমাদের লাস্ট ডেট অফ শপথ ছিল আইন অনুযায়ী, আমাদের একটা ফাইলও উত্থাপন করা হয়েছিল শপথ দেওয়ার বিষয়ে, এবং ফাইল আমার পর্যন্ত এসেছিল। তখন ইনফর্মালি আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চাই যে বিষয়টা তো এখন অ্যাপিলেট ডিভিশনে বিচারাধীন, এখন এই বিষয়ে আমাদের কি করণীয় কি, যেহেতু একদিকে আমার আইনও আছে এক মাসের মধ্যে শপথ দিতে হবে 30 দিনের মধ্যে, 30 ক্যালেন্ডার ডের মধ্যে, তো সেটাও শেষ হয়ে যাবে, এক্ষেত্রে কি আমাদের আইনভঙ্গ হবে কিনা। আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আরও অ্যাটর্নি জেনারেল সহ বাকিদের সাথে আলোচনা করে আমাদেরকে এটাই জানানো হয়েছে যে যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই, এটা কন্টেম্পট অফ কোর্ট হওয়ার সম্ভাবনা আছে, বা এটা যেহেতু অ্যাপেলেট ডিভিশনে বা সর্বোচ্চ আদালতে এটা বিচারাধীন আছে, ওনারা যদি আমাদেরকে আবার কোনোভাবে ইয়ে করে বসেন, তো সেই জায়গা থেকে গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এবং পরবর্তীতে 1ই জুন আপনারা জানেন যে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে গিয়েছে, এবং সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই। এবং অ্যাপেলেট ডিভিশন থেকে যেই অবজারভেশন দেওয়া হয়েছিল যে এ বিষয়ে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেবে, ইলেকশন কমিশন আসলে নতুন করে কোনো সিদ্ধান্ত জানায়নি। ইলেকশন কমিশন বলেছে আমরা গ্যাজেট তো করে ফেলেছি আমরা, তাও এটা 15 দিন পরে জানিয়েছে, ততদিনে গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে 20 দিন হয়ে গেছে। তো একটা গ্যাজেট যেটা ইনফ্রাকচুয়াস হয়ে গেছে অলরেডি, সেটাকে সিদ্ধান্ত আকারে দেওয়াটা আমাদের জন্য আসলে খুবই বিভ্রান্তিকর, যে একটা অকার্যকর জিনিসকে সিদ্ধান্ত আকারে যখন আবার ইলেকশন কমিশন বলছে অ্যাপেলেট ডিভিশনের অবজারভেশন অনুযায়ী, তো তখন আমাদের করণীয় নির্ধারণ করাটা আসলে আমাদের জন্য মুশকিল, কারণ এই গ্যাজেটটা অকার্যকর ছিল, অকার্যকর হওয়ার 20 দিন হয়ে গেছে, এবং একই সাথে আমাদের নির্বাচন, আমাদের যেই সিটি কর্পোরেশনেরও মেয়াদ শেষ হয়ে গেছে। তা আমি তো লিগেল কেউ না, এই বিষয়টা আরও খুব ভালোভাবে এক্সপ্লেন করেছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা। তিনি আইনের প্রফেসর এবং আইনের একজন এক্সপার্ট পার্সন, এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে। তিনি একটা টিভি টক শোতে জিনিসটা খুব ভালোভাবে এক্সপ্লেইন করেছেন। তো আমি যতটুকু এই প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার কারণে যতটুকু জানতে হয়েছে, জেনেছি, সেটাই আপনাদেরকে বললাম। কিন্তু তার পরবর্তীতে যেই ঘটনা বা প্রবাহ চলমান আছে, আমার মনে হয়েছে যে এখানে আমরা আরও ম্যাচিওরভাবে হয়তো আগাতে পারতাম। যেটা আমরা দেখলাম যে এক ধরনের অবরুদ্ধ করে সিটি কর্পোরেশনকে এবং আমাদের একটা অ্যাসেসমেন্ট অনুযায়ী।